এমন একটা টুলের কথা ভাবুন যেটা আপনার পুঁজি রক্ষা করার জন্য তৈরি, কিন্তু প্রায় সেটাই আপনার সবচেয়ে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। হ্যাঁ, আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই স্টপ লস প্যারাডক্স নিয়েই কথা বলবো। চলুন গভীরে যাওয়া যাক। আচ্ছা, এই ব্যাপারটা কি খুব চেনা চেনা লাগছে? লাভের স্টকটা একটুখানি বাড়তেই ব্যাস বিক্রি করে দিলাম, আর যে স্টকটা লসে চলছে সেটা বছরের পর বছর ধরে রেখে দিলাম, এই আশায় যে একদিন না একদিন দামটা তো বাড়বেই। এটা কিন্তু প্রায় সব বিনিয়োগকারীরই একটা কমন ফ্রাস্ট্রেশন, আর আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দুও ঠিক এটাই। তো বিনিয়োগকারীদের এই যে কমন একটা আচরণ, এর পেছনে কিন্তু একটা সায়েন্টিফিক নাম আছে, আর আছে বেশ গভীর একটা মনস্তাত্ত্বিক কারণ। চলুন আমাদের প্রথম সেকশনে এই উভয় সংকটটাকেই একটু ভালো করে বোঝার চেষ্টা করি।
এর নাম হল ডিসপোজিশন এফেক্ট। শেফরিন আর স্ট্যাটম্যান তাদের গবেষণায় ব্যাপারটাকে খুব সহজ করে বলেছেন, উইনারদের খুব তাড়াতাড়ি বিক্রি করে দেওয়া আর লুজারদের লম্বা সময় ধরে আঁকড়ে রাখা। ভাবা যায়? এটা এমন একটা প্রবণতা যেটা আমাদের অজান্তেই আমাদের দিয়ে ভুল সিদ্ধান্ত নেওয়ায়।
আর এই ডিসপোজিশন এফেক্টের একদম গোড়ায় যেটা কাজ করে তার নাম হল লস অ্যাভার্সন, মানে লোকসানের প্রতি আমাদের ভয়। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, রাস্তায় যদি আপনি পঞ্চাশ টাকা খুঁজে পান, যতটা আনন্দ হবে তার চেয়ে পকেট থেকে পঞ্চাশ টাকা হারিয়ে গেলে কষ্টটা অনেক বেশি হয়, তাই না? ঠিক এই তীব্র কষ্ট পাওয়ার ভয়টাই আমাদের লসে থাকা শেয়ারটা বিক্রি করতে দেয় না, কারণ বিক্রি করা মানেই তো লসটাকে সত্যি বলে মেনে নেওয়া। তো এর ফল কি দাঁড়ায়? ফলটা বেশ খারাপ। এই মানসিক পক্ষপাতের কারণে বিনিয়োগকারীরা প্রায় খারাপ পারফর্ম করা অ্যাসেটগুলো আঁকড়ে ধরে বসে থাকে। পুঁজিটা এমন একটা জায়গায় আটকে যায় যেখান থেকে কোনো রিটার্নই আসছে না। অথচ দেখুন, ওই টাকাটাই কিন্তু অন্য কোনো ভালো সুযোগে কাজে লাগানো যেত। তাহলে প্রশ্ন হল, এই মানসিক ফাঁদ থেকে বের হওয়ার উপায়টা কি? ওকে, চলুন তাহলে এমন একটা সমাধানের দিকে যাই যেটা আমাদের আবেগ বা ইমোশনকে এই পুরো ইকুয়েশন থেকেই বাদ দিয়ে দেয়, একটা অটোমেটিক বাটন।
এটাই হলো স্টপ লস অর্ডার। দেখুন, এটা কাজ করে একদম সহজভাবে। স্টেপ ওয়ান, একটা স্টক কেনা হলো। স্টেপ টু, কেনার দামের নিচে একটা স্টপ প্রাইস সেট করে দেওয়া হলো। আর স্টেপ থ্রি, যদি কোনো কারণে মার্কেট প্রাইস ওই স্টপ প্রাইসে নেমে আসে, তাহলে সাথে সাথে অটোম্যাটিক্যালি একটা সেল অর্ডার চলে যাবে। ব্যাস, সিম্পল, কোনো ইমোশন নেই, কোনো দ্বিধা নেই, আর বড় লোকসান থেকেও একটা সুরক্ষা পাওয়া গেল।
আর এটা কিন্তু শুধু মুখের কথা না, এটা ডেটা দিয়েও প্রমাণিত। দুই হাজার এগারো সালে যুক্তরাজ্যের বিনিয়োগকারীদের ওপর করা একটা বড় গবেষণায় কি দেখা গেছে জানেন? দেখা গেছে স্টপ লস ব্যবহার করার ফলে লোকসানে থাকা স্টক বিক্রি করতে না চাওয়ার যে প্রবণতাটা, সেটা পুরোপুরি উল্টে গেছে, মানে রিভার্স হয়ে গেছে। একবার ভাবুন, এটা কত বড় একটা ফাইন্ডিং।
আর এই গবেষণা কিন্তু একশো দুশোটা ট্রেডের ওপর করা হয়নি, প্রায় তিন লক্ষ পঁচানব্বই হাজার, মানে অলমোস্ট চার লক্ষ ট্রেড অ্যানালাইসিস করে এই সিদ্ধান্তে আসা হয়েছে। মানে ডেটা একদম পরিষ্কারভাবে বলছে যে স্টপ লস একটা দারুণ কাজের টুল। তাহলে সমস্যাটা হচ্ছেটা কোথায়?
সমস্যাটা ঠিক তখনই শুরু হয় যখন এই নিখুঁত দেখতে সমাধানটাই একজন বিনিয়োগকারীকে শিকারে পরিণত করে। কি হবে যখন আপনার আত্মরক্ষার জন্য বানানো বর্মটাই আপনার সবচেয়ে বড় দুর্বলতা হয়ে দাঁড়াবে? এই ঘটনাটারই একটা নাম আছে, Stop-loss hunting, মানে স্টপ লস শিকার করা। দেখুন, বড় বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী বা যারা মার্কেট মেকার, তারা কিন্তু খুব ভালো করে জানে যে রিটেল ট্রেডাররা সাধারণত কোন লেভেলগুলোতে তাদের স্টপ লস সেট করে। আর তারা কি করে? মাঝে মাঝে ইচ্ছে করেই খুব অল্প সময়ের জন্য দামটাকে ঠেলে ওই লেভেলে নামিয়ে আনে। আর তার ফলে কি হয়? হাজার হাজার স্টপ লস অর্ডার একসাথে ট্রিগার হয়ে যায়, আর তারা সস্তায় সে শেয়ারগুলো কিনে নেওয়ার একটা দারুণ সুযোগ পেয়ে যায়।
আসলে ব্যাপারটা হলো, মার্কেটে দুই পক্ষের লক্ষ্য কিন্তু একদম উল্টো। একজন রিটেল ট্রেডারের লক্ষ্য হল নিজের পুঁজি বাঁচানো, লসটাকে লিমিট করা। আর বড় প্লেয়ারদের লক্ষ্য কি? তাদের দরকার লিকুইডিটি। যখনই একজন ট্রেডারের স্টপ লস হিট করে, তার মানে হল সে তার শেয়ারগুলো বিক্রি করে দিচ্ছে, আর বড় প্লেয়াররা ঠিক সেই সুযোগটাই নেয় সস্তায় কেনার জন্য। সোজা কথায়, একজনের লোকসান আরেকজনের লাভ।
তাহলে এর সমাধানটা কি? স্টপ লস ব্যবহার করাই বন্ধ করে দিতে হবে? না, একদমই না। সমাধানটা হলো এই টুলটাকেই স্মার্টলি ব্যবহার করা, একজন প্রফেশনালের মতো। চলুন এইবার দেখি সেটা কিভাবে করা যায়।
কিংবদন্তি ট্রেডার মার্ক মিনেরভিনি একটা দারুণ কথা বলেন। তিনি বলেন, যে কোনো ট্রেড করার সময় তার অ্যাপ্রোচটা থাকে রিস্ক ফার্স্ট, মানে ফোকাসটা শুধু লস কমানো নয়, বরং একটা ট্রেডে এন্ট্রি নেওয়ার আগেই ঝুঁকিটাকে সবার আগে রাখা। অর্থাৎ কত লাভ হতে পারে সেটা ভাবারও আগে এটা ঠিক করে নেওয়া যে সর্বোচ্চ কতটা লোকসান নেওয়ার জন্য প্রস্তুত থাকা যায়।
আর এই কথাটা তো আরও জরুরি। মিনারভিনি বলছেন, আমি ঠিক করলাম এখন টাকা কামানোর সময়, নিজের ইগো নিয়ে চিন্তা করার নয়। দেখুন, ট্রেডিংয়ে সবসময় সঠিক হওয়ার চেয়ে লাভজনক হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। নিজের ইগোকে যে সাইডে সরিয়ে রেখে ছোটখাটো লোকসান মেনে নিতে পারে, দিন শেষে কিন্তু সেই সফল হয়। তাহলে দেখা যাক প্রো ট্রেডাররা ঠিক কিভাবে স্টপ লস ব্যবহার করে। তাদের প্লেবুকটা বেশ পরিষ্কার। প্রথমত, তারা স্টক কেনার আগেই ঠিক করে নেয় যে এক্সিট পয়েন্ট কোনটা হবে। দ্বিতীয়ত, তারা কখনোই দশ, বিশ বা পঞ্চাশের মতো অবভিয়াস রাউন্ড নাম্বারে স্টপ লস দেয় না, কারণ ওগুলোই হান্টিংয়ের সবচেয়ে সহজ টার্গেট। এর বদলে তারা গুরুত্বপূর্ণ টেকনিক্যাল লেভেল, যেমন কোনো সাপোর্টের একটু নিচে স্টপ রাখে। আর অবশ্যই মার্কেটের ভলাটিলিটি দেখে নিজেদের পজিশন সাইজ অ্যাডজাস্ট করে নেয়।
আর মার্ক মিনারভিনির এই কথাটা তো মাথায় গেঁথে নেওয়ার মতো, যারা স্টপ লস ছাড়া ট্রেড করে তারা একসময় ট্রেড করাই বন্ধ করে দেয়। এর চেয়ে বড় সত্যি আর হয় না। স্টপ লস ছাড়া ট্রেডিং করা মানে নিজের ট্রেডিং অ্যাকাউন্টকে ধীরে ধীরে শেষ করে ফেলা। এটা কোনো অপশন নয়, এটা আবশ্যক।
তাহলে পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? এটাই যে স্টপ লস টুলটা নিজে কোনো সমস্যা নয়, সমস্যা হলো এর স্ট্র্যাটেজি ছাড়া ব্যবহার। যখন একটা ঠিকঠাক কৌশলের অংশ হিসেবে এটাকে ব্যবহার করা হয়, তখন এটাই কিন্তু একজন ট্রেডারের সবচেয়ে ভালো বন্ধু হয়ে উঠতে পারে।
শেষ করার আগে শুধু এই একটা প্রশ্ন রেখে যাচ্ছি ভাবার জন্য। ট্রেডটা কি করা হচ্ছে নিজেকে সঠিক প্রমাণ করার জন্য, নাকি টাকা উপার্জন করার জন্য? এই একটা প্রশ্নের উত্তরই কিন্তু একজন ট্রেডারের পুরো কেরিয়ারের গতিপথ ঠিক করে দিতে পারে।